সিকিমের লোনাক হ্রদের বাঁধ ভেঙে হড়পা বানের জেরে পরিবর্তন হয়েছে তিস্তা নদীর গতিপথ। আর সেই কারণেই আগে ভাগে বন্যা এবং নদী ভাঙন পরিস্থিতি সামাল দেওয়ার উদ্যোগ নিল রাজ্যের সেচ দপ্তর। মঙ্গলবার শিলিগুড়ি স্টেট গেস্ট হাউসে প্রশাসনিক বৈঠকের পর তিস্তা নদীর গতিপথ পরিবর্তনের বিষয়ে জানান রাজ্যের সেচ মন্ত্রী পার্থ ভৌমিক। উদ্বেগ প্রকাশ করে জানান, যেসব জায়গায় নদীর গতিপথ পরিবর্তন হয়েছে সেসব জায়গায় বাঁধ দেওয়ার উদ্যোগ নেওয়া হচ্ছে। এদিন জলপাইগুড়ি, দার্জিলিং, কোচবিহার জেলার সেচ দপ্তরের আধিকারিকদের সঙ্গে উচ্চ পর্যায়ের বৈঠক সারেন মন্ত্রী পার্থ ভৌমিক।
মূলত আমরা গত বছর দুটো ব্যাপারে খুব জোর দিয়েছিলাম। একটা হচ্ছে, আপনারা জানেন যে তিস্তা জল প্রকল্পের জলসেচের মাধ্যমে চাষিদের কাছে জল পৌঁছে দেওয়ার জন্য, যাতে চাষিরা তিন ফসলি জমি চাষ করতে পারে, বছরে তিনবার চাষ করতে পারে, তার জন্য বামপন্থী আমলে একটা জমি অ্যাকোয়ার হয়েছে। কিন্তু এর আগেও আমি বলেছি, সেই জমি অ্যাকোয়ার হয়েছে কিন্তু তার কোনো রেকর্ড নেই। আমরা গত এক বছর নিরন্তর প্রচেষ্টার ফলে আমরা প্রায় 90% জমি আমরা রেকর্ড করতে পেরেছি। আরও 10% বাকি আছে, সেটা আমরা আবার 1 মার্চ ডেট নির্ধারণ করেছি যে সেটার কি ফাইনাল দাঁড়ায় সেটা দেখা। এটা গেল এক। এটার মধ্যে জলপাইগুড়ি পড়ে, কুচবিহার পড়ে, শিলিগুড়ির একটা বড় পোর্শন পড়ে।
এটা কত একর দাদা? মানে জলপাইগুড়ি, শিলিগুড়ি, উত্তর দিনাজপুর।
টোটাল মিলে এটা ছিল, কুচবিহারে ছিল 86.99 99 acre.
6.99 acre, হ্যাঁ,
জলপাইগুড়িতে ছিল 5552.05।
5552.05
না, আপনারা এটা লিখুন বেস্ট। কুচবিহার লিখুন 86.40,
40, হ্যাঁ,
জলপাইগুড়ি লিখুন 5498.43, 98.43।
54, হ্যাঁ,
দার্জিলিং লিখুন 3219.62, 19.62।
32 6।
এটাই লিখুন আপনারা।
দার্জিলিংয়ের মধ্যে শিলিগুড়ি ভাগটা আছে,
হ্যাঁ, দার্জিলিংয়ের মধ্যে দুটো পোর্শন আছে তো, একটা শিলিগুড়ির ভাগ আছে।
তো শিলিগুড়ি পোর্শনটা একটু যদি বলে দেন।
না না, আলাদা করে করা নেই, একসাথেই করা আছে। আমরা 1 মার্চ আপনাদের বলে দিতে পারবো কোনটা কোন অবস্থায় দাঁড়িয়ে আছে।
আচ্ছা।
ঠিক, আমরা already area of land mutation যেটা, সেটা অনেকটাই করে ফেলতে পেরেছি।